জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. Punjab national ব্যাংকে নিয়োগ, বেতন, বয়স, যোগ্যতা, পিয়ন পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা ছাড়া কিন্তু তোমাদের চাকরির সুযোগ। অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখাবো, ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। তো তার আগে যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটাকে অন করে দিও। তো চলো বিস্তারিত বিজ্ঞপ্তির দিকে যাওয়া যাক। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে পিয়ন পোস্টে নিয়োগ করা হবে। সেটা তোমাদের 20 ফেব্রুয়ারিতে 7 নম্বর পেজে কিন্তু তোমাদের কর্মসংস্থান পেপারে বেরিয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে পিয়ন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হুগলি সার্কেলে পিয়ন পদে 4 জন লোক নেওয়া হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাশেরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 18 থেকে 24 বছরের মধ্যে। শূন্যপদ 4টি রয়েছে, জেনারেল 2টি, তফসিলি 1টি ও ওবিসি 1টি রয়েছে। দরখাস্ত করার শেষ তারিখ হচ্ছে 28শে ফেব্রুয়ারি। ঠিক আছে, যোগাযোগ ঠিকানা Punjab national Bank Hooghly circle office, HR department, 23 Sai MSC Lahiri, Bahadur street, Serampore. ঠিক আছে, এখান থেকে তোমরা ফর্মটা কালেক্ট করতে পারবে অফিসে গিয়ে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে পূর্ব বর্ধমান জেলায় 10টি শাখায় অফিস ও বীরভূম জেলায় 6টি শাখা অফিসে কাজের জন্য সাব অর্ডিনেট ক্যাডারে পিয়ন পদে লোক নেওয়া হচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ 5ই মার্চ পর্যন্ত। ঠিক আছে, বিস্তারিত তথ্য পাবেন তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে www.pnbindia.in। ঠিক আছে, এই ওয়েবসাইট থেকে। তো তোমরা এই ফর্মগুলো তোমরা এই অফিসে গিয়েও কালেক্ট করতে পারো, যেটা 28শে ফেব্রুয়ারি রয়েছে, সেখানে ফর্মটা ফিল আপ করে তোমরা কিন্তু সেখানে জমা দিতে পারো। ঠিক আছে, তো তোমাদের কি কি তোমাদের ফর্মের সাথে তোমাদের ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু বিস্তারিত বলছি। আর অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তিটাও দেখাবো, কোথায় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের নোটিফিকেশানটা বেরিয়েছে। ঠিক আছে, তো চলো অফিসিয়াল ওয়েবসাইটের দিকে যাওয়া যাক। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমরা pnbindia.com তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটাতে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট আছে। এবার তোমাদের নোটিফিকেশানটা কোথায় বেরিয়েছে, হোয়াটস নাও বলে দেখতে পাচ্ছ, রিকমেন্ড অ্যাডভার্টাইজ ফর পিয়ন। ঠিক আছে, এই চলে যাচ্ছে এখানে উপরে। তো তোমরা দেখো, এখানে তোমরা আসার পর কিন্তু এখানে দেখতে পাবে। দাঁড়াও, তোমরা ওয়েট করে থাকো, তোমাদের যে এখানে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা তোমাদের কিন্তু ঘোরাফেরা করবে। তোমরা দেখো এখানে এই জায়গাটাতে ফার্স্টে দেখো last 2 weeks important updates on website, এই যে রিকমেন্ড অ্যাডভার্টাইজ ফর পিয়ন, এখান থেকে তোমরা অফিসিয়াল কিন্তু বিজ্ঞপ্তিটা তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো চলো তোমাদের বিজ্ঞপ্তিতে কী কী রয়েছে বিস্তারিত সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দেবো। সমস্ত কিছু তোমাদের বাংলায় আমি টাইপিং করে রেখেছি আগে থেকেই, তোমাদের সেখান থেকে বোঝাতে খুব সহজেই তাড়াতাড়ি তোমরা বুঝতে পারবে। তো চলো বাংলায় যে টাইপিংটা রয়েছে সেখানে যাওয়া যাক। তোমরা অন স্ক্রিন এখন বাংলা টাইপিংটা দেখতে পাচ্ছ। উচ্চ মাধ্যমিক পাশে একাধিক শূন্য পদে নিয়োগ, পিএনবির আবেদন 5ই মার্চের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীরাই এই পদের জন্য আবেদন। পিয়ন পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। উচ্চ মাধ্যমিক পাশে প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারে। জম্মু সার্কেলের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখায় 21টি শূন্য পদে নিয়োগ করা হবে। ঠিক আছে, তো এটা জম্মু কাশ্মীরের জন্য নিয়োগ করা হবে। এখানে ওয়েস্ট বেঙ্গল প্রার্থীরা আবেদন করতে পারো। তো তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেটা ফার্স্টে তোমরা দেখে নাও অলরেডি। ঠিক আছে, তো তোমাদের যে বললাম ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীরা রয়েছে সেখান থেকে ফর্মগুলো অফিস থেকে গিয়ে কিন্তু কালেক্ট করে নিতে পারো। বয়স সীমায় তোমাদের লেখা রয়েছে 1 জানুয়ারি 2021 সাল থেকে প্রার্থীদের বয়স 18 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি ও উপশিলি জাতির মধ্যে কিন্তু 5 বছর, ওবিসি প্রার্থীরা কিন্তু 3 বছরের ছাড় কিন্তু দেওয়া হবে। প্রার্থী নির্বাচনের প্রক্রিয়াটা তোমাদের কী রয়েছে, এখানে যে প্রার্থী তোমাদের নির্বাচন করা হবে সেই প্রক্রিয়া রয়েছে দশম ও দ্বাদশ শ্রেণীর প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তালিকা তৈরি করা হবে। যে সমস্ত প্রার্থীরা দশম শ্রেণীতে 40% এবং দ্বাদশ শ্রেণীতে 60% নম্বর থাকবে তাদের প্রাথমিকতা দেওয়া হবে। 2 বা তার থেকে বেশি প্রার্থীদের নম্বর সমান হলে সেক্ষেত্রে কিন্তু অধিক বয়স, মানে যার বয়স বেশি তাকে অগ্রাধিকার আগে দেওয়া হয়ে থাকবে। কিভাবে আবেদন করবেন দেখো, তোমাদের কীভাবে আবেদন জানাবেন সেটা তোমাদের লেখা রয়েছে। pnbindia.com গিয়ে আবেদনপত্র ডাউনলোড করবেন, অ্যাপ্লিকেশন ফর্ম ভরে তাদের শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, ভোটার কার্ড, প্যান কার্ড, জাতি প্রমাণপত্র, ডোমিসাইল সার্টিফিকেট, নথির ফটোকপি সেলফ অ্যাটাস্টেড করে 5শে মার্চ এর মধ্যে নিম্নলিখিত ঠিকানায় পোস্ট করতে হবে। কিসে তোমাদের পোস্ট করতে হবে দেখতে পাচ্ছ, deputy circle head Punjab national Bank, circle office, rail head complex, Gupta tower, তো দেখতে পাচ্ছ বহু প্লাজা, জম্মু। তো স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। খামের উপর ক্যাপিটাল লেটারে লিখতে হবে application for the post of peon district, ঠিক আছে। তো সেই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বিভিন্ন জায়গায় নিয়োগ করাচ্ছে, তোমরা এইভাবেই সেম পদ্ধতিতে কিন্তু তোমরা যে তোমাদের ফর্ম সেটা কিন্তু পাঠাতে পারবে, ঠিক আছে, সেই অ্যাড্রেসে। তো চলো তোমাদের যে অফিসিয়াল ফর্মটা রয়েছে, নোটিফিকেশানটা, সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে হোয়াটস নিউ বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তির যে এটা পেয়ে যাবে, ঠিক আছে। এটা জম্মু কাশ্মীরের জন্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছ 18 থেকে 24 বছরের মধ্যে এখানে তোমাদের ভ্যাকেন্সি সংখ্যা রয়েছে, দেখতে পাচ্ছ 5 বছর যেভাবে তোমাদের ছাড় দেওয়া রয়েছে সেই ছাড়গুলো লেখা রয়েছে। এখানে তোমাদের বেতন কত দেওয়া হবে দেখে নাও, যে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস লাগবে এখানে বলা রয়েছে। আর এখানে তোমাদের 14,500 থেকে 28,145 টাকা বেতন দেওয়া হবে। তো এখানে ভ্যাকেন্সির সংখ্যাগুলো রয়েছে। তোমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু শাখায় কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নিয়োগ করা হবে, সেটা কিন্তু আমাদের ট্রাস্টেড পত্রিকা কর্মসংস্থান পেপারে কিন্তু দেওয়া হয়েছে। এখানে ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, অভ্যর্থী কা নাম, পিতা কা নাম, এইভাবে তোমরা ফর্মটা প্রিন্ট আউট করে এই ফর্মটা প্রিন্ট আউট করে কিন্তু এই ফর্মটাও জমা দিতে পারো, ঠিক আছে, যারা হিন্দি পারো তাদের ক্ষেত্রে বলছি। তো এই ফর্মটা তোমাদের জমা দেওয়ার শেষ লাস্ট ডেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের জন্য 28শে ফেব্রুয়ারি। আর কিছু কিছু জায়গায় কিন্তু রয়েছে তোমাদের যে বিভিন্ন জায়গায় জেলায় কিন্তু 5ই মার্চ পর্যন্ত রয়েছে। তো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্মটা ডাউনলোড করো বা তোমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে গিয়ে বিস্তারিত যোগাযোগ করো। তোমাদের পেপার কাটমার্কটা, পেপারের যে কাটমার্ক রয়েছে এখানে দেখতে পেলে সেই স্ক্রিনশটটা বা পেপারটা তোমরা কালেক্ট করে নাও 20 ফেব্রুয়ারি, সেই পেপারটা নিয়ে গিয়ে কিন্তু সেখানে দেখাতে পারো, তাহলে তোমাদের কিন্তু ফর্মটা প্রোভাইড করে দেওয়া হবে। তো ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ।